নমস্কার, আমার এই নতুন ভিডিওতে সকলকে স্বাগত। প্রত্যেককে মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঘড়িতে ওই সকাল সাড়ে নটার মতো বাজে, নবমীর পুজো শুরু হয়ে গেছে। আজকে ইচ্ছা আছে শুরু থেকে শেষ পর্যন্ত মায়ের পুজো দেখার। গতকাল ওই অষ্টমী পুজোর অঞ্জলি দিয়ে বিকেল নাগাদ আমি বাপের বাড়িতে এসেছি। বাড়ির খুব কাছাকাছি আমাদের পাড়ার পুজোটা হয়, তো ওখানেই আছি এখন। নবমীর দিন পুজোর নিয়ম অনুসারে বলির কাজ সুসম্পন্ন হলো। পুজো শুরু হয়েছে সকাল নটা নাগাদ আর শেষ হয়েছে বিকেল চারটে। পুজোর পুরো সময়টাই আমি মণ্ডপে ছিলাম, শ্রীহান মায়ের কাছে ছিল। এই বাড়িতে আসলে একটাই বড় প্রাপ্তি, মায়ের পুজোর প্রত্যেকটা মুহূর্ত দু চোখ ভরে দেখতে পাই। এখন বাজে সাড়ে তিনটে নাগাদ, হোম শুরু হলো এই মাত্র। হোম হয়ে যাওয়া মানেই পুজো প্রায় শেষের দিকে। সাথে করে মনটাও ভীষণ খারাপ করছে। আর তো একটা দিন পার হলেই আবার মাকে বরণ সেরে বিদায় দেবার পালা, তারপরে আবার ওই এক বছরের অপেক্ষা। মা আসার আনন্দে চারিদিকে কতই প্রস্তুতি না শুরু হয়ে যায়। তারপরে দু তিন দিন চোখের নিমেষে পার হয়ে যায়। তারপরে ওই দু থেকে তিন দিন পুজোর রেশ কাটিয়ে আবার যে যার কর্মব্যস্ততার মধ্যে ঢুকে পড়ে।
ছোটবেলায় মনে হতো কেন দশমীর দিন মা দুর্গাকে বিসর্জন দেওয়া হয়, আর কয়েকটা দিন যদি রেখে দেওয়া যায় কত ভালো হতো।
শিশু মনের ওই ইচ্ছাটা কাউকে বলে উঠতে পারতাম না। এতদিন পরেও সেই অনুভূতিটা একই রকমভাবেই কাজ করছে। প্রত্যেক বছর পুজোর আগে আগে আমার জন্মদিনটা পড়ে, তবে এবছর এই নবমীর দিনই পড়েছে, কারণ পুজো এবার একটু আগেই। তো মা সকাল থেকে অনেক রান্নাবান্না করেছে, সাথে করে শ্রীহানও রয়েছে মায়ের কাছে, কিন্তু আমি তো পুরো উপোস আছি, এখনও পর্যন্ত সেগুলো খাবার সুযোগ হয়নি। সমস্ত জোগাড় করে মা শ্রীহান ওদিকে অপেক্ষা করছে, পুজো শেষ হলেই বাড়ি যাব। ছোট থেকে অক্টোবর মাসটা ভীষণ স্পেশাল ছিল আমার কাছে। একদিকে দুর্গাপুজোর আনন্দ, অন্যদিকে জন্মদিন। পুজোর জামার সাথে সাথে সবাই একটা করে জন্মদিনেও জামা দিত, তাই সবার কাছ থেকে দুটো করে পাওয়া হতো। মহালয়ের ঠিক পরের দিন দাদু আসতো পুজোর জামা কাপড় নিয়ে, তারপরে আমি দাদুর সাথে মামার বাড়ি যেতাম প্রত্যেক বছর। আজকে মাকে বলেছিলাম আমার জন্য সমস্ত নিরামিষ রান্নাবান্না করতে। পাঁচ রকম ভাজা, মুগের ডাল, পুঁইশাকের তরকারি, ফুলকপির রসা, পোলাও, পাঁচ রকম মিষ্টি, পায়েস, এসব কিছু। রাতে মাসিদের আসার কথা ছিল, সেই জন্য চিকেন করা ছিল, কিন্তু মাসিরা আর আসেনি। সারাদিন পুজো মণ্ডপে থাকার পর এতটাই ক্লান্ত ছিলাম, স্নান টান সেরে নিয়ে নতুন জামা কাপড় পরার আর এনার্জি আমার ছিল না। এখানে কাণ্ডটা একবার দেখুন, শ্রীহান আমাকে এতবার করে পায়েস খাইয়ে দিচ্ছে, ওই পায়েস খেয়েই আমার পেটটা অর্ধেক ভর্তি হয়ে গেছে। তবে এই ছোট্ট ছোট্ট হাত দিয়ে যে ভালোবেসে খাইয়ে দেয়, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। বিকেলবেলাতে ও আসলো, তারপরে শ্রীহান তো বাবাইকে পেয়ে ভীষণ খুশি। অন্যদিকে মা বাপি একটু বেরিয়েছিল কেক কেনার জন্য, কিন্তু কোনো কেকের দোকানই খোলা পায়নি। শেষে একটা বাড়ির কাছে দোকান খোলা ছিল, ওখান থেকে একটা আনা হয়েছে। কিন্তু কেক যেমনই হোক না কেন শ্রীহানবাবু ভীষণ খুশি। আমরা রেডি হয়েছিলাম ঠাকুর দেখতে যাব বলে, তারপরে কেকটা কাটা হলো, তারপরে আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। মা বাপি যখন বেরিয়েছিল শ্রীহানের জন্য এই হাতিটা নিয়ে এসেছে, ভীষণ সুন্দর, আর এটা পেয়ে ও খুব খুশি হয়েছে।
আর এই খেলনাটাই হলো আমার ছেলের কাছ থেকে পাওয়া আমার জন্মদিনের উপহার। মহারাজ এখানে রেডি হয়েছে, আমাদের সাথে ঠাকুর দেখতে যাবে। আমি ও শ্রীহান আর মহারাজ এই কজন যাব। ভাই তো সেই দ্বিতীয়া থেকে ঠাকুর দেখছে, তারপরে ও ক্লান্ত, ও বলল আর বেরোবে না।
খুশি?
জন্মদিনের সবথেকে বড় উপহার হলো কাছের মানুষদের একসাথে নিজের কাছে পাওয়া। ও বাড়িতেও সকলকে ভীষণ মিস করছি। আসলে যে বছর ও বাড়িতে থাকা হয় জন্মদিনে, ওখানেও খুব আনন্দ হয় সবাইকে নিয়ে। মাসিদের আসার কথা ছিল, ওরা আসলে আর একটু ভালো হতো।
আসলে পুজোর দিনে তো বাড়ি ছেড়ে আসতে সকলেরই একটু খারাপ লাগে।
যাই হোক, কেক টেক কাটা হয়ে গেছে, এবার আমরা এসেছি ঠাকুর দেখতে। বাড়ির থেকে মোটামুটি একটু কাছেই বলা চলে। ঘূর্ণি তরুণ সংঘে পুজোটা খুব ভালোভাবে হয়, প্যান্ডেল ঠাকুর সবই খুব ভালো হয়। আর অন্যদিকে একটু মেলাও বসে। এবছর এই তরুণ সংঘের থিম ছিল জানকী মন্দির। কৃষ্ণনগরের প্রায় প্রত্যেকটা লোকই এই তরুণ সংঘের প্যান্ডেলটা দেখতে আসে। আসলে কৃষ্ণনগরে ওই দুর্গাপুজোর প্যান্ডেল খুব কম, দু একটা হাতে গোনা হয়, তার জন্য এখানে ভিড়টা একটু বেশি হয়। প্যান্ডেলের ভিতরে আলোকসজ্জাটা ভীষণ সুন্দর ছিল।
আর জানেন, এখানকার মায়ের মূর্তিটাও হয় অসাধারণ। এত নিখুঁত শিল্পকর্ম ফুটিয়ে তোলা হয় এই মূর্তিটার মধ্যে, দেখলেই মন ভরে যায়।
প্রত্যেক বছর তো বাপি আর মায়ের সাথে আসি এই তরুণ সংঘে ঠাকুর দেখতে শ্রীহানকে নিয়ে। আর এবছর তো আমরা আসলাম অষ্টমীর দিন, তারপরে রাতে মাসি বোনও আমরা সবাই মিলে গেছিলাম কৃষ্ণনগরের অন্যান্য ঠাকুরগুলো দেখতে। আর ওই ধুবুলিয়ার আগে একটা দুর্গা মন্দির আছে, এত সুন্দর লেগেছে ওখানে গিয়ে। আগেও গেছি, তবে সেটা দুর্গা পুজোর সময় নয়, এবার গেলাম। সব সময় কৃষ্ণ নাম হচ্ছে আর বেশ প্রচুর লোকজন হয়েছে, সবাই ভীষণ আনন্দ করছে, পরিবেশটাও খুব ভালো ছিল। আর সবথেকে বড় ব্যাপার হলো ওখানে প্রসাদের আয়োজন করা হয়েছে, খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছিল। অষ্টমীর দিন তো আমরা অন্ন খাই না, সেই জন্য আমরা আর খাইনি, শুধু মহারাজই খেয়েছে। আমরা ওই ওখানেই একটা নিরামিষ রেস্টুরেন্ট আছে, ওখান থেকে চাউমিন নিয়েছিলাম।
আর এই যে তরুণ সঙ্গে যে ছোট্ট মেলাটা বসে, ওখানে শ্রীহানবাবু নাগরদোলায় উঠলো, তারপরে দু চারটে খেলনা কিনলো। এখানে এসে আবার দেখা হলো আমার সইমার সাথে, সাথে বনুও ছিল। ওনারা আবার শ্রীহানকে একটা খেলনা কিনে দিল। খুব ছোটোবেলায় সবাই মিলে আমাদের সই পাতিয়ে দিয়েছিল, সেই থেকেই দুই পরিবারের মধ্যে সম্পর্কের শুরু। আজও না ওই ভালো মন্দ আনন্দ সব কিছু কথা আমার ওর সাথেই হয়। ওর বিয়ে হয়েছে শান্তিপুর, ও এখন ওখানেই থাকে। ছোটোবেলায় পুজোর সময় সই বাবা আমাকে জামা দিয়ে যেত, আমাদের বাড়ি থেকেও দেওয়া হতো ওকে। আর আমি না যত জামাই হোক ওই সই বাবার জামাটা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকতাম। আর আমাদের দুজনের তো একই জামা কেনা হতো। শ্রীহানের নাগরদোলায় চাপা হলো, ওর বায়নাটাও থামলো। এবার আমরা একটু ফুচকা খাচ্ছিলাম, ফুচকাটাই আমার খেতে ভালো লাগে। আর মহারাজ খেলো এগরোল, আমরা আর খেলাম না, কারণ এখন না ওই তেল জাতীয় কিছু না খেয়ে খেয়ে আমার খাওয়ার অভ্যেসটাই চলে গেছে। শ্রীহানবাবু তো ফুচকা খাচ্ছে, আর ওকে আলু ছাড়া জল দিয়ে ফুচকা দেওয়া হয়, ওটাই ও পছন্দ করে খেতে। আমরা এখান থেকে সোজা টোটো করে গিয়ে নামবো আমাদের পুরনো বারোয়ারি ঠাকুরটা দেখার জন্য, কারণ ওই ঠাকুরটা আমার দেখা হয়নি। আর বারোয়ারি ঠাকুরটা একবার না দর্শন করতে পারলে মনটা ভালো লাগে না। এই তো হয়ে গেল, রাত পোহালেই পুজো শেষ। এখানে যিনি এগরোল বানাচ্ছেন ইনি এখানেই বসেন প্রত্যেকবার, আমরা এগরোল কিনলে ওনার সঙ্গেই কিনি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবার আসছি নতুন ভিডিও নিয়ে।